বন্ধুরা, এই পৃথিবীতে এমন একটি বই রয়েছে, যদি কেউ ভুল করে পড়ে নেয় তার মৃত্যু নিশ্চিত। যদি তিনি কোনোভাবে বেঁচেও যান তাহলে পুরোপুরি পাগল হয়ে যাবে। এই জন্য ভারত সরকার পুরোপুরিকে ভারতে ব্যান করে রেখেছে।
বইটি লিখেছেন
বইটিকে কোনো মানুষ বা লেখক লেখেননি, স্বয়ং যক্ষিণী লিখেছেন। যক্ষিণী যারা চেনেন না তারা শুনুন।
কে
যক্ষিণী হলো একটি মহিলার আত্মা, পাহাড় আর গাছে থাকে, যাকে কোনো নর্মাল মানুষ দেখতে পায় না।
তা কেন
আর ইনাদের কাছে আলাদা আলাদা শক্তি থাকে।
না কে
গল্পটা ঠিক এমন, এক গ্রামে এক বাচ্চার জন্ম হয়। আর গ্রামটি মহারাষ্ট্রের আশেপাশের কোনো গ্রাম ছিল।
হয় ছিল
বাচ্চাটি শুরু থেকে একটু আলাদা ছিল। ও বনে বিভিন্ন পশু পাখি এবং গাছপালাদের সাথে কথা বলত, আর কেউ কোনো কথা না বলতেই মনের কথা বুঝে।
তো বুঝে নিত
পরবর্তীতে জানা যায় ওই বাচ্চাটি একটি যক্ষিণী, যে কোনো কারণবশত পৃথিবীতে চলে এসেছে।
সে
কিন্তু মেয়েটি নিজের দুনিয়াতে যাওয়ার রাস্তা জানা ছিল।
ছিল
এই জন্য ও রোজ সকাল সকাল জঙ্গলে যেত পশু পাখিদের সাথে কথা বলার জন্য। আর এই বইটিতে সবই লিখে রাখত, যাতে কোনো সাধারণ ব্যক্তি এই কলাকে শিখতে পারে।
তো
এভাবে এই কথাটি পুরো গ্রামে ছড়িয়ে পড়ে।
পড়ে ফেলেন
গ্রামের লোকেরা যক্ষিণীকে মেরে ফেলে। মৃত্যুর আগে যক্ষিণী চিৎকার করে কাঁদতে থাকেন, কিন্তু লোকজনেরা তার কোনো কথা শোনে না। মরার সময় ও অভিশাপ দিয়ে যায়, আজ পর্যন্ত আমি এই বইটিতে যা লিখেছি তা যদি কেউ ভুল করে অর্ধেকও পড়ে নেয় তাহলে সে পাগল হয়ে যাবে।
আই তাই
যদি কেউ এই বইটিকে পুরোটা পড়ে নেয় তার মৃত্যু নিশ্চিত।
তাই।
আর আজ পর্যন্ত যেই ওই বইটি পড়েছেন সে আর পৃথিবীতে নেই। এই বইটির নাম নীলাবন্তী গ্রন্থ। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন।